এটা কি?
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। এমন একটা কাপলদের নিয়ে কথা বলবো, ঠিক আছে, যারা ইউটিউবের বুকে অন্য কিছু করে, ঠিক আছে, পয়সা কামাচ্ছে। যদিও তাদের ভিডিও ইউটিউবে থাকা উচিত না, তাদের পর্ন সাইডে থাকা উচিত। তো চলো, কারণ তাদের ভিডিও কন্টেন্টটাই অন্যরকম। তো চলো বন্ধুরা, তাদের ভিডিও তোমাদের একটা দেখাই। তো আমরা দেখতে পেলাম একজনের মুখে, একটা মেয়ের মুখে কোনো একটা ছেলে, ঠিক আছে, সে কিছু একটা ফেলে দিয়েছে। কি ফেলে দিয়েছে সেটা তো তোমরা বুঝতেই পেরেছো।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
আর যারা বুঝতে পারোনি, মনে করো তাদের মতো ছেলে পৃথিবীতে হয় না, ঠিক আছে। ভিডিওর প্রথমেই দেখা যায় যে ছেলেটা মেয়েটাকে ডাকছে যে ওঠো খুশি, তুমি ওঠো, ঠিক আছে। প্রথম খুশি উঠতে যাচ্ছে না, ঠিক আছে, খুশি একটু দেরি করে ফেলেছে। তো তারপরে আমাদের হিরো, আমাদের আদিদা কি করলো, আদিদা তার মুখে ফেলে দিল। সকাল সকাল মেয়েটা ঘুমাচ্ছিল, মেয়েটার মুখে ফেলে দিল। বাহ! যারা ধরো ছেলেরা, তারা তো জানো যে ওই জিনিসটা কীরকম হয়, গরম গরম হয়, কিন্তু এই ঠান্ডা জিনিস, ঠিক আছে, তারপরে শ্যাম্পুর একটা ভালো গন্ধ আছে, তারপরেও কেন ভাই সব কিছু জেনে শুনে কেন এত তোরা নাটক করিস ভাই? সব কিছু মানে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে ঠান্ডা জিনিস, মানে কি সেটা বাইরেই কোনো কিছু ছিল, যদি ভিতরে কিছু হতো তাহলে কী হতো, গরম হতো বিষয়টা।
কি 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 এটা? ইস, কি করলি তুই এটা?
কি হলো? কি করলাম আবার? তুই উঠছিস না যেহেতু।
কি এটা? ধুর, এমন ভালো লাগে না আমার। ছি।
কি সুন্দর লাগছে বল।
কি বলবি তো আমাকে? এটা তো কি? এটা মুখে কেন ফেললি? এটা কি মুখে ফেলার জিনিস?
তুই কোথায় ফেলবো বল?
এটা মুখে ফেলার জিনিস না তো, সেটা তো ভালো করেই জানিস। এমন কেন করলি আমার সাথে? এক তো কেমন সারা চুলে টুলে
আর এত কিছুর পরেও মেয়েটা কী লেভেলের অ্যাক্টিং করছে ভাই, অ্যাক্টিং করছে, এরাই ভাই রিয়েল অ্যাক্ট্রেস, ঠিক আছে। আমরা কি করছি, আমরা তুমি কিছু করছি না, আমরা বাকচোদি করছি, কিন্তু এরা করছে রিয়েল অ্যাক্টিং, ঠিক আছে। আর এই সব অ্যাক্টিংয়ে হাজার হাজার ভিউয়ার্স, হাজার হাজার ভিউয়ার্স।
নেই, শুধু মুখে ফেলে, শুধু মুখে ফেলে।
না।
ধুর,
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
দেখ কি করে দিলি। এইখানে এটা ফেলে না, সেটা তুই ভালো করে।
তো দিদির কথা মুখে ওটা ফেলে না, ফেলে কোথায় সে তো সবাই জানে।
আমার ভালো লাগছে না, দেখ এটা কেমন হয়ে যাচ্ছে, সত্যি ভালো লাগছে না। পরিষ্কার করবো মুখ।
তো ভাই লোক, তোমরা দেখতে পেলে যে খুশিদির কেমন লাগলো, কত সুন্দর লাগলো। ঠিক
একটা বিশ্রী গন্ধ আসছে কেমন একটা।
একটা জিনিস, ঠিক আছে, আমরা ছেলেপেলে জিনিসটা বের করি, জানি যে গরম, তো আমরা বলবো ভাই শ্যাম্পু ফেলে দিয়েছে, শ্যাম্পুতে একটা সামান্য গন্ধ আছে, তাই না? যখন মানুষ শ্যাম্পু যখন মুখে ফেলে সেটা তো বোঝা যায় এটা ঠান্ডা ঠান্ডা আছে আর বা কেমন কি গন্ধ হয়। কিন্তু যখন একটা মেয়ে ওভার অ্যাক্টিং করে তখন জিনিসটা কেমন লাগে? দিদি বাহান তালিয়া।
দিদি বাহ দিদি দিদি দিদি।
मतलब what is this? मतलब छोटे लोग हो आप लोग।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এতটাই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ টাটা। এই দোকানে কাস্টমার এসছে।